আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় ভবন থেকে পড়ে নারায়ণগঞ্জের যুবক সহ নিহত তিন বাংলাদেশি। মালয়েশিয়ার রাষ্ট্রপতির সেকেন্ড হোম ইস্যু নিয়ে যা বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। এবং যাত্রীর লাগেজ থেকে ছয় হাজার আটশো ইউরো চুরি, বিমানের ছয়জন চিহ্নিত।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
আপনার কি প্রিয়জনদের জন্য মন খারাপ? দেশে যেতে চাচ্ছেন? তাহলে আজই চলে আসুন আমাদের এনজেডে। কেননা আমাদের এনজেডে চলছে একই সাথে মালয়েশিয়া এবং মালিন্দো এয়ারলাইন্সের kuala lumpur to Dhaka one way টিকিটের উপর ধামাকা সব অফার, যেটা আপনারা পাচ্ছেন সব থেকে সুলভ মূল্যে। যাতে থাকছে মালয়েশিয়া এয়ারলাইন্সে তিরিশ কেজি বুকিং এবং মালিন্দো এয়ারলাইন্সে পঁয়ত্রিশ কেজি বুকিং, আর সাথে সাত কেজি হ্যান্ড ক্যারি তো থাকছেই। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, চলে আসুন আমাদের অফিসে অথবা যোগাযোগ করুন নিচে দেওয়া হটলাইন নাম্বারে। Thank you.
মালয়েশিয়ার বিশতলা ভবনের কনস্ট্রাকশনের কাজ করতে গিয়ে নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলার হাইজাদি ইউনিয়নের নারান্দি গ্রামের হাসিব মোল্লার ছেলে মোহাম্মদ খোকা বিশতলার ওপর থেকে নিচে পড়ে গিয়ে ঘটনাস্থলে নিহত হয়েছেন। একই সাথে আরও দুই বাংলাদেশি যুবক নিহত হয়েছেন বলে জানা গেলেও তাদের পরিচয় জানা যায়নি। এই ঘটনা ঘটেছে রোববার সকালে। নিহতের পরিবারের বরাত দিয়ে এলাকাবাসী জানান, খোকন দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়ায় থেকে কনস্ট্রাকশনের কাজ করে আসছিলেন। ঘটনার সময় তিনি তার সহকর্মী আরও দুই বাংলাদেশি যুবক বিশতলা ভবনের ওপর থেকে নিচে পড়ে গিয়ে ঘটনাস্থলেই নিহত হন। এই সংবাদ এলাকায় ছড়িয়ে পড়লে পুরো এলাকায় শোকের ছায়া নেমে আসে। এ ব্যাপারে প্রবাসীদেরকে নিয়ে কাজ করা প্রতিষ্ঠান ওকাপ অফিসের কর্মকর্তা আমিনুল ইসলাম জানান, বিষয়টি নিহতের পরিবারের পক্ষ থেকে এখনও আমাদেরকে জানানো হয়নি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোম নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে। আলোচিত বিষয়টি সংবেদনশীল জানিয়ে এ নিয়ে কোনো কথা বলতে চান না বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই কথা বলেন তিনি। প্রশ্ন ছিল, রাষ্ট্রপতির মালয়েশিয়া সেকেন্ড হোম নিয়ে যে আলোচনা চলছে এটা সাংবিধানিকভাবে সম্ভব কিনা, সাথে জিজ্ঞাসা করা হয় পররাষ্ট্র মন্ত্রণালয় অবগত কিনা এবং ডকুমেন্ট যাচাই বাছাই করবে কিনা। জবাবে তৌহিদ হোসেন বলেন, একসঙ্গে রিলেটেড কোনো কাজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের না, স্পেকুলেশনের ভিত্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় কিছু করতে পারবে না। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা রাষ্ট্রপতির বিষয়, খুবই সেন্সিটিভ, যথাযথ কর্তৃপক্ষ এটা দেখুক। পররাষ্ট্র মন্ত্রণালয় যদি যুক্ত হয় ও শেষ পর্যায়ে গিয়ে হবে তখনই সেটা দেখা যাবে। এটা নিয়ে আমি আসলে কোনো কথা বলতে চাই না, এটার মধ্যে আইনগত দিক আছে, রাষ্ট্রপতির নিজের ব্যাপার আছে, এটা নিয়ে নাড়াচাড়া করা আমার কাজ না। রাষ্ট্রপতি মালয়েশিয়ার নাগরিক কিনা এবং পররাষ্ট্র মন্ত্রণালয় মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশনের কাছে জানতে চাইবে কিনা এমন প্রশ্নে তৌহিদ হোসেন বলেন, আমি অনুমানের ভিত্তিতে আমাদের মালয়েশিয়ায় বাংলাদেশ দূতাবাসের কাছে জানতে চাইব না। সেকেন্ড হোম হওয়ার পর কি রাষ্ট্রপতি হওয়া যায়? উত্তরে এমন প্রশ্নে আইন উপদেষ্টাকে প্রশ্ন করার পরামর্শ দেন তিনি।
এটার মধ্যে আইনগত দিক আছে, রাষ্ট্রপতির নিজের ব্যাপার আছে। এটা আমার মনে হয় এটা নিয়ে অন্তত নাড়াচাড়া করা আমার কাজ না।
না, কিন্তু কিন্তু উনি মালয়েশিয়ার নাগরিক কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য তো মালয়েশিয়ায় বাংলাদেশের যে দূতাবাস, স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানতে চাক বা।
আমি স্পেকুলেশনের ভিত্তিতে মালয়েশিয়ান দূতাবাস, আমাদের দূতাবাসকে জিজ্ঞেস করবো না যে উনি কিনা।
প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়েরের এক ফেসবুক পোস্টকে কেন্দ্র করে সম্প্রতি বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের বিদেশের সম্পদ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে। গত রোববার জুলকারনাইন তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করে এই বিতর্কের সূচনা করেন। ভারতের চেন্নাইগামী এক যাত্রীর চেক করা লাগেজ থেকে ছয় হাজার আটশো ইউরো চুরির ঘটনায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ছয়জনকে দায়ী হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাদের পাঁচজনকে পুলিশে দিয়েছে বিমান, একজন পলাতক রয়েছেন। চুরি যাওয়া ছয় হাজার আটশো ইউরোর মূল্য বাংলাদেশি মুদ্রায় নয় লাখ দশ হাজার টাকা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সূত্রে জানা গেছে, ওই যাত্রী দুই সেপ্টেম্বর বিমানের বিজি থ্রি সিক্সটি থ্রি ফ্লাইটে ঢাকা থেকে চেন্নাই যান। লাগেজে থাকা ইউরো না পেয়ে বিমানের কাছে লিখিত অভিযোগ করেন তিনি। এরপর ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করে বিমান। এই বিষয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বসরা ইসলাম জানান, চেন্নাই পৌঁছে এক যাত্রী তার চেক লাগেজে রক্ষিত বৈদেশিক মুদ্রা না পেয়ে লিখিত অভিযোগ করেন। বিমানের নিরাপত্তা বিভাগ থেকে বিষয়টির ওপর প্রাথমিক তদন্ত করে ঢাকা স্টেশনে সেদিন কর্মরত ছয়জন ট্রাফিক হেলপারকে চিহ্নিত করা হয়। জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সঙ্গে সম্পৃক্ততার কথা স্বীকার করে। তিনি বলেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ সব ধরনের অনিয়ম, দুর্নীতি ও যাত্রী হয়রানির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে আসে। এ ঘটনার পর অভিযুক্তদের বিরুদ্ধে ঢাকার বিমানবন্দর থানায় মামলা করা হয়। অভিযুক্ত ছয় জনের মধ্যে পাঁচজনকে থানায় সোপর্দ করা হয়, একজন পালিয়ে যায়। আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে চুরি করা অর্থ দ্রুত উদ্ধার করে যাত্রীকে ফেরত দেওয়া হবে। বসরা ইসলাম বলেন, এই ঘটনার নেপথ্যে কুশীলবদের খুঁজে বের করতে অভিযান অব্যাহত রয়েছে। দোষী সব ব্যক্তিকে আইনের আওতায় আনা হবে। এক বার্তায় যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে বিমান জানায়, আন্তর্জাতিক এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন ও বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যাত্রীদের চেকড ব্যাগেজে মূল্যবান সামগ্রী, টাকা পয়সা ও অলংকার আদি পরিবহনে নিরুৎসাহিত করে। এসব সামগ্রী হ্যান্ড ব্যাগেজে বহনের জন্য অনুরোধ জানায় তারা।